আজকে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আত্মশুদ্ধি বা তাজকিয়া। এই শব্দটি শুনেই হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, আত্মশুদ্ধি আসলে কি, কেন এটি এত গুরুত্বপূর্ণ, আর কিভাবেই বা আমরা এটি অর্জন করতে পারি? আজকের এই আলোচনায় আমরা কোরআনের আলোকে এই সব প্রশ্নের উত্তর খুঁজে বের করব। আত্মশুদ্ধি বা তাজকিয়া শব্দটি এসেছে আরবি জাকা ধাতু থেকে, যার অর্থ হল পরিষ্কার করা, পবিত্র করা এবং বিকশিত করা। এটি শুধু বাহ্যিক পরিচ্ছন্নতার কথা বলে না, বরং এটি একটি সামগ্রিক প্রক্রিয়া যা আমাদের অন্তরের পবিত্রতা, নৈতিক পরিশুদ্ধতা এবং আধ্যাত্মিক উন্নতির সাথে জড়িত। আত্মশুদ্ধি মানে হল আমাদের মনের ভেতর থেকে সব ধরনের নেতিবাচকতা, পাপ এবং অন্যায়কে দূর করে আল্লাহর সাথে একটি শুদ্ধ সম্পর্ক গড়ে তোলা। এটি আমাদের চরিত্রকে মহৎ করে তোলে, আমাদের আচরণকে সুন্দর করে এবং আমাদের জীবনে শান্তি ও প্রশান্তি নিয়ে আসে। কুরআনে মাজিদে আল্লাহ তাআলা অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন যে আত্মশুদ্ধিই হল প্রকৃত সফলতার চাবিকাঠি। সূরা আশ-শামসের 9 ও 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এর অর্থ হল, সফল হল সে যে আত্মাকে পরিশুদ্ধ করল, ব্যর্থ হল সে যে একে কলুষিত করল। এই আয়াতে আল্লাহ তাআলা খুবই পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন যে দুনিয়া ও আখিরাতের প্রকৃত সফলতা নির্ভর করে আমাদের আত্মার পবিত্রতার ওপর। যারা নিজেদের আত্মাকে পাপ ও অন্যায় থেকে মুক্ত রাখে, তারাই প্রকৃত বিজয়ী। আর যারা নিজেদের আত্মাকে কলুষিত করে, তারা চূড়ান্ত ব্যর্থতার মুখোমুখি হয়। সূরা আল আলার 14 নম্বর আয়াতেও আল্লাহ বলেছেন, কদ আফলাহা মান তাজাক্কা, অর্থাৎ যে নিজেকে পরিশুদ্ধ করে সে সফলতা লাভ করে। এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারি যে আত্মশুদ্ধি কোনো ঐচ্ছিক বিষয় নয়, বরং এটি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য হওয়া উচিত, কারণ এর ওপরেই নির্ভর করছে আমাদের প্রকৃত সফলতা। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে আত্মশুদ্ধি অর্জন করতে পারি? কুরআনের আলোকে আত্মশুদ্ধির পাঁচটি মূল পদ্ধতি রয়েছে। প্রথমত, আল্লাহর নিরন্তর স্মরণ এবং তার সাথে গভীর সংযোগ স্থাপন। সূরা আর রাদের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ আল্লাহর স্মরণই অন্তরের প্রশান্তি দেয়। আমরা আল্লাহর সাথে আমাদের সম্পর্ক মজবুত করতে পারি। সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নিশ্চয় সলাত অন্যায় ও অশ্লীলতা থেকে বিরত রাখে। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে সলাত শুধু একটি ইবাদত নয়, বরং এটি আমাদের চরিত্র গঠনের একটি শক্তিশালী মাধ্যম। দ্বিতীয়ত, সত্য ও ন্যায়ের পথে অটল থাকা এবং সৎকর্মে নিয়োজিত থাকা। সূরা আল আসরে আল্লাহ বলেছেন যে যারা সত্য ও ধৈর্যের উপদেশ দেয় তারাই সফল। আমাদের প্রতিটি কাজে সততা বজায় রাখতে হবে, মিথ্যা ও প্রতারণা থেকে দূরে থাকতে হবে। আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, পারিবারিক ও সামাজিক জীবনে সর্বদা ন্যায়ের পথে চলতে হবে, কারণ সত্য ও ন্যায়ের অনুসরণই আমাদের আত্মাকে পবিত্র রাখে। তৃতীয়ত, আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্যের চর্চা করা এবং নেতিবাচক প্রবৃত্তিগুলোকে দমন করা। অহংকার, রাগ, লোভ, হিংসা এইসব নেতিবাচক গুণগুলো আমাদের আত্মাকে কলুষিত করে। সূরা আল বাকারার 155 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াল্লাহু মা আস-সাবিরিন, অর্থাৎ যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের সঙ্গে আছেন। ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে আমরা আমাদের নফসের ওপর বিজয় লাভ করতে পারি। সূরা আন নাজিয়াতের 40 ও 41 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, অর্থাৎ আর যে তার প্রতিপালকের সামনে দাঁড়ানোর ভয় রাখে এবং নফসকে কুপ্রবৃত্তি থেকে বিরত রাখে, নিশ্চয়ই জান্নাতই তার আবাসস্থল। চতুর্থত, সকল প্রকার অপবিত্রতা ও পাপ থেকে দূরে থাকা। বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় ধরনের অপবিত্রতা থেকে আমাদের নিজেদের রক্ষা করতে হবে। সূরা আত-তাওবার 108 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তওবাকারী ও পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। আমাদের অন্তর ও বাহ্যিক জীবন উভয়ই পবিত্র রাখতে হবে। যে কোনো ধরনের পাপ কাজ থেকে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। পঞ্চমত, দয়া, উদারতা ও অন্যের কল্যাণে কাজ করা। সূরা আল বাকারার আল্লাহ বলেছেন যে যারা নিজেদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তারা সফল। দান সদকা, গরিব দুঃখীদের সেবা, সমাজের কল্যাণে কাজ করা, এই সব কাজ আমাদের আত্মাকে পবিত্র করে এবং আমাদের মধ্যে মানবিক গুণাবলী বিকশিত করে। যখন আমরা অন্যের উপকার করি তখন আমাদের অন্তর থেকে স্বার্থপরতা ও কৃপণতা দূর হয়ে যায়। আত্মশুদ্ধির চূড়ান্ত ফলাফল হল গভীর অন্তরের শান্তি, আল্লাহর নৈকট্য লাভ এবং প্রকৃত সফলতা অর্জন। যখন আমাদের আত্মা পবিত্র হয়ে যায় তখন আমাদের মনে এক অনাবিল শান্তি নেমে আসে। আমরা জীবনের সব ধরনের চ্যালেঞ্জ ও কষ্টের মুখেও ধৈর্য ও সহনশীলতার সাথে এগিয়ে চলতে পারি। সূরা আল ফাজরের 27 ও 28 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, অর্থাৎ হে প্রশান্ত আত্মা, তুমি তোমার প্রতিপালকের কাছে ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষ ভাজন অবস্থায়। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে আত্মশুদ্ধির মাধ্যমে আমরা এমন একটি অবস্থায় পৌঁছাতে পারি যেখানে আমাদের আত্মা সম্পূর্ণ প্রশান্ত হয়ে যায় এবং আল্লাহ আমাদের ওপর সন্তুষ্ট হন।
আত্মশুদ্ধি একটি ক্রমাগত প্রক্রিয়া যা নামাজ, সত্যবাদিতা, ধৈর্য, উদারতা, নৈতিকতা এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে অর্জিত হয়। এটি কোনো একদিনের কাজ নয়, বরং সারা জীবনের সাধনা। প্রতিদিন আমাদের নিজেদের পর্যালোচনা করতে হবে, আমাদের কাজকর্ম ও চিন্তাভাবনা যাচাই করতে হবে। আমরা কি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছি? আমাদের আচরণ কি ইসলামের শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ? আমরা কি অন্যের উপকার করছি? এই সব প্রশ্নের উত্তর খুঁজে আমাদের নিজেদের উন্নতি করতে হবে। মনে রাখবেন, আত্মশুদ্ধিই হল প্রকৃত সফলতার একমাত্র পথ। যারা এই পথে চলে তারাই দুনিয়া আর আখেরাতে সত্যিকারের বিজয়ী হয়। কোরআনের গভীর জ্ঞান এবং সমাজে এর বাস্তব প্রয়োগ, এই বিষয়টি আজকের যুগে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর এই মহান কিতাবের প্রতিটি আয়াত আমাদের জীবনের জন্য একটি পূর্ণাঙ্গ গাইডলাইন। আজ আমরা দেখব কিভাবে কোরআনের শিক্ষা আমাদের ব্যক্তিগত এবং সামাজিক জীবনে প্রভাব ফেলতে পারে। কোরআন শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি মানবতার জন্য একটি সম্পূর্ণ জীবন বিধান। সূরা বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এই কিতাবে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হেদায়েত। এই আয়াতটি আমাদের বুঝিয়ে দেয় যে কোরআন একটি নিশ্চিত পথপ্রদর্শক। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যিই এর গভীর অর্থ বুঝতে পারছি? কোরআনের ভাষা অত্যন্ত সমৃদ্ধ এবং বহুমাত্রিক। প্রতিটি শব্দের পেছনে রয়েছে গভীর তাৎপর্য। সূরা নাহালের 81 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমি তোমার ওপর এই কিতাব নাজিল করেছি প্রতিটি বিষয়ের স্পষ্ট ব্যাখ্যাস্বরূপ। এর মানে হল কোরআনে জীবনের সব সমস্যার সমাধান রয়েছে, কিন্তু সেই সমাধান খুঁজে পেতে হলে আমাদের গভীর চিন্তাভাবনা এবং গবেষণা প্রয়োজন। সমাজে কোরআনের প্রয়োগ শুরু হয় ব্যক্তিগত জীবন থেকে। সূরা ইসরার 23 নম্বর আয়াতে পিতামাতার সাথে সৎ ব্যবহারের কথা বলা হয়েছে। তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা তার ইবাদত করবে এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। এই শিক্ষা যদি আমরা সমাজে বাস্তবায়ন করি, তাহলে পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। ন্যায় বিচার কুরআনের একটি মৌলিক নীতি। সূরা নিসার 135 নম্বর আয়াতে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত থাকো এবং আল্লাহর জন্য সাক্ষ্য দাও, যদিও তা তোমাদের নিজেদের, পিতামাতা এবং আত্মীয়দের বিপক্ষে যায়। এই আয়াত আমাদের শেখায় যে ন্যায় বিচার করতে হবে, এমনকি যদি তা আমাদের নিজেদের স্বার্থের বিপরীতে যায়। অর্থনৈতিক ক্ষেত্রেও কুরআনের নির্দেশনা অত্যন্ত স্পষ্ট। সূরা বাকারার 275 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। এই নীতি অনুসরণ করলে সমাজে অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। সুদভিত্তিক অর্থব্যবস্থা দরিদ্রদের আরও দরিদ্র করে তোলে, কিন্তু কুরআনের অর্থনৈতিক নীতি সবার কল্যাণ নিশ্চিত করে। শিক্ষার ক্ষেত্রে কুরআনের প্রথম নির্দেশই হল ইকরা, পড়ো। সূরা আলাকের প্রথম আয়াতে বলা হয়েছে, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। এই আয়াত আমাদের বুঝিয়ে দেয় যে জ্ঞানার্জন প্রতিটি মুসলমানের জন্য অপরিহার্য। কুরআনের এই শিক্ষা যদি আমরা সমাজে প্রয়োগ করি, তাহলে একটি শিক্ষিত এবং সচেতন জাতি গড়ে উঠবে। পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রেও কুরআনের নির্দেশনা রয়েছে। সূরা আরাফের 56 নম্বর আয়াতে বলা হয়েছে, পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না। এর মানে হলো আমাদের পরিবেশ রক্ষা করতে হবে এবং প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে হবে। কুরআনের শিক্ষা বাস্তবায়নের জন্য প্রয়োজন সঠিক বোঝাপড়া এবং আন্তরিক ইচ্ছা। সূরা মুহাম্মাদের 24 নম্বর আয়াতে প্রশ্ন করা হয়েছে, তারা কি কুরআন নিয়ে গভীর চিন্তা করে না? এই প্রশ্নটি আমাদের সবার জন্য। আমরা কি সত্যিই কুরআনের আয়াতগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করি? আজকের যুগে কুরআনের শিক্ষা আরও বেশি প্রাসঙ্গিক। সমাজের প্রতিটি সমস্যার সমাধান এই মহাগ্রন্থে রয়েছে। প্রয়োজন শুধু সঠিক বোঝাপড়া এবং বাস্তবায়নের। কুরআনের আলোয় আমরা একটি সুন্দর, ন্যায়ভিত্তিক এবং শান্তিপূর্ণ সমাজ গড়ে তুলতে পারি।